এগুলো তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মাত্র সতেরোশো টাকা মাশাআল্লাহ।
আজকের জন্য মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো ভাই,
দর্শক দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ হল্যান্ডের জ্যাকোবিন উনিশশো ফিক্সড প্রাইস এটা।
উনিশশো টাকা। জি একদম উনিশশো ফিক্সড প্রাইস,
আচ্ছা মনে রাখবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি নিতে পারেন।
একদম বারোশো, কোনো দামাদামি করা যাবে না।
এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই।
না ভাই।
আচ্ছা দেখেন জোড়া নেওয়ার জন্য একদম একদম ভরপুর জোড়া নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত কবুতরের খামারি মনির ভাইয়ের কবুতরের খামারে। আর আজকে মনির ভাইয়ের খামারে যে কালেকশনগুলো আছে আমি দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক আমার বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দরদাম সহ দেখানোর পূর্বে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো ইনশাআল্লাহ?
জি
ভালো থাকেন দোয়া করি ইনশাআল্লাহ। আজকে কালেকশনে কি কি চমক থাকবে ইনশাআল্লাহ?
ভাই, আজকে মূলত হচ্ছে কালেকশনের প্রথম চমকই থাকবে হচ্ছে আপনার ড্যানিশ, মানে হচ্ছে ব্লুবার ড্যানিশ, ঠিক আছে ভাই? কোয়ালিটি কি বলবো, একবার মাইন্ড ব্লোয়িং কোয়ালিটি, আপনি কল্পনা করতে পারবেন না।
আচ্ছা
দামটা আছে একবারে রিজনেবল প্রাইস, হাতের নাগালে আপনি।
হুম হুম অবশ্যই।
জি, আর প্রাইসগুলো অনেক কম আছে, কারণ হচ্ছে আমার হচ্ছে হয়তো বা এই কয়েকদিনের মধ্যে আমি দোকানটা চেঞ্জ করবো, প্লেসটা একটা বড় একটা প্লেস নিয়েছি, ওখানে যেতে হবে। এই কারণে হচ্ছে কালেকশন অনেক কম আছে, আর দামটা আছে অত্যন্ত রিজনেবল প্রাইস, ঠিক আছে?
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে কবিতাগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর আপনি জানেন যে বাংলাদেশের অনলাইন হোয়াটসঅ্যাপগুলো থেকে আপনার কবিতর কেনার অ্যাডভান্টেজগুলো আপনাকে বলি, আমি বারবারই বলে থাকি আপনাকে অনলাইন হোয়াটসঅ্যাপগুলোতে অ্যাডভান্টেজ। এই অনলাইন হোয়াটসঅ্যাপগুলো থেকে যদি আপনি কবিতরগুলো ক্রয় করেন তাহলে হচ্ছে নিঃসন্দেহে তারা হচ্ছে গ্যারান্টি দিয়ে থাকে হচ্ছে আপনার পনেরো দিনের ডিম বাচ্চা। আর পনেরো দিনের মধ্যে যদি ডিম বাচ্চা না করে আপনি নিঃসন্দেহে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, যেটা হাটে বাজারে সম্ভব না,
জি জি জি। কবিতরগুলো ডেলিভারি দেওয়ার পর যদি মনে করেন যে যে কবিতরটা দেখেছেন সে কবিতরটা যদি আপনি পাননি তাহলে সেখানেও এক্সচেঞ্জেবল, ঠিক আছে? আই মিন আপনি মানে চেঞ্জ করে পাবেন, পরিবর্তন করে পাবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই পরিবর্তন করে নিতে পারবেন
এখানে অনেক অ্যাডভান্টেজ আছে আমাদের এখানে। আর আপনার কবিতরটা আপনার হাটে যেতে হচ্ছে না, আপনি পেয়ে যাচ্ছেন আপনার বাসায় বসে থেকে, ঠিক আছে?
অবশ্যই
এটাও একটা গ্রেট অ্যাডভান্টেজ। তো যাই হোক, আমি কথা বাড়াবো না।
অবশ্যই।
আমাদের ঠিকানা আছে Kashipur, Gazipur, Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero. আমার হোয়াটসঅ্যাপ থেকে কবিতা নিতে হবে এটা কোনো কথা না, আপনি বিভিন্ন জায়গা থেকে এক বিশ্বস্ত চ্যানেল থেকে আপনি কবিতাগুলো ক্রয় করবেন সব হোয়াটসঅ্যাপ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত কালার কম্বিনেশনের একটা ডেনিশ কবুতর। ইভেন এইটা যে গেট আপ আর এর যে বিশেষ করে এর যে কালার, এই কালারের ডেনিশগুলো কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখেন, অবশ্যই একদম গর্জিয়াস একটা কালার কম্বিনেশন।
অত্যন্ত রিয়ার ভাই, অত্যন্ত রিয়ার।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
বাম দিকেরটা মাদি আর ডান দিকেরটা নর। ভাই একটু চোখটা দেখান ভাই, আমি চোখটা দেখে ভাই, ঠিক আছে, মাইন্ড ব্লোয়িং একটা, ঠিক আছে?
অবশ্যই
উইদাউট এডিটিং এ দেখেন ভাই কি একটা অবস্থা।
অবশ্যই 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 অবশ্যই। এই জোড়াটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার রানিং কবুতর না?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। জি
মাশাআল্লাহ। দর্শক আপনারা কবুতর দেখেন। আর বরাবরই যেটা বলি, এইটাই আমি প্রথমেই বলতে চাচ্ছি যে আপনারা কবুতর আমাদের কথায় নয়, যদি আপনাদের ভালো লাগে দেন আপনারা কবুতর কিনবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
আর কবুতর যার কাছ থেকেই নেন আপনাকে যার যাকে ভালো লাগে তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ, কোনো প্যারা নাই। তবে অবশ্যই কবুতরের কোয়ালিটি দেখে নেবেন। এই জোড়াটা কত ভাই?
জি অবশ্যই ভাই, এটা ফার্স্ট পেয়ার রিজনেবল প্রাইস থাকবে, এগুলো তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে ভাই, ঠিক আছে?
আচ্ছা, মাত্র সতেরোশো টাকা একদম।
আজকের জন্য মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো ভাই। জি ভাই, একদম সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। দর্শক বন্ধুরা সতেরোশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা সিঙ্গেল কবুতর রয়েছে। যারা সিঙ্গেল কবুতর খুঁজতেছেন, প্রথমে জানতে চাচ্ছি এটা নর না মাদি?
এটা মাদি ভাই, টপ কোয়ালিটির লাহোরির মাদি।
আচ্ছা, এটা মাদি কবুতর।
জি
তো দর্শক বন্ধুরা এটা মাদি, অ্যান্ড এইটা যেহেতু লাহোরি কবুতর মাদি, এর প্রিন্টটা, এর মার্কিংটা আমাদের দেখার প্রয়োজন রয়েছে। দেখেন কবুতরটার যে প্রিন্টটা রয়েছে মাশাআল্লাহ অনেক চমৎকার।
জি, হান্ড্রেড পার্সেন্ট টয় লাহোরি।
আর পায়ের ফেদারগুলো আপনারা দেখেন, এটা কি টয় লাহোরি?
জি হান্ড্রেড পার্সেন্ট।
শিওর?
কী বলেন ভাই, সাইজটা দেখেন এবং লাল গিয়ার, ভালোভাবে গিয়ারটা দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ফুললি ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
আমি বলার আগে দর্শকদেরকে দেখাই দিই, কারণ দর্শকরা আমার থেকেও ভালো কবুতর চেনে। ভাই এটা কত যাচ্ছেন?
এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই,
ষোলোশো টাকা। এইটা একদম একদম ফিক্সড রেট, দামাদামি করা যাবে না।
ফিক্সড প্রাইস, না দামাদামি করা যাবে না।
পনেরোশো করে দেন ভাই।
যান একদম পনেরোশো টাকা ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার অ্যান্ড বাংলাদেশে অনেক জনপ্রিয় একটা কবুতর, হল্যান্ড জ্যাকোবিন কবুতর একটা জোড়া। আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা একদম গর্জিয়াস। স্পেশালি এদের যে হুড রয়েছে, হুডের কোয়ালিটিটা আপনারা দেখেন, দেখার মতো কালেকশন মাশাআল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
ডান দিকে একটা নর, বাম দিকে একটা মাদি।
এমন তো হবে না যে দুইটাই নর হয়ে যায়।
নো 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 নো, একবারে হয়ল্যান্ডের জ্যাকোবিন, ঠিক আছে ভাই? এটা হচ্ছে ব্রিডিং, আমি সর্বোচ্চ চার দিন গ্যারান্টি দেবো, চার দিনের মধ্যে ডিম না দিলে আপনি রিটার্ন করে দেবেন আমার মাল, Hundred percent.
শিওর? কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই মাত্র আজকের জন্য মাত্র দু হাজার টাকা, একদম দু হাজার ভাই।
একদম এটা দুই হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ হল্যান্ডের জ্যাকোবিন। আমি আবারও বলি যে যদি কবুতর এর থেকেও ভালো মানের কবুতর এর থেকেও কম দামে পান, আপনার যাকে ভালো লাগে তার কাছ থেকে কিনবেন।
জি জি
আর যদি এই সেম প্রাইজে কবুতরগুলো নিতে হয় অবশ্যই পেয়ারটা দেখার চেষ্টা করবেন, because এই পেয়ারটা কিন্তু একদম স্পেশাল।
জি অবশ্যই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া কবুতর, অ্যান্ড এটা রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার। দেখেন আপনারা ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
বা ডান দিকে একটা নর, বাম দিকে একটা মাদি। এটা হচ্ছে অনেকে লাহোরি বলে, কিন্তু আমি লাহোরি বলবো না, এটা সিরাজি কবিতর, ঠিক আছে?
সিরাজি কবুতর।
জি
আচ্ছা আচ্ছা, সিরাজি আসলে যেটা সিরাজি ওটা তো সিরাজি, আর যেটা লাহোরি ওটা লাহোরি।
জি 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 লাহোরি। জি
একটাকে আরেকটা বলা উচিত না, আর বললে লাভ হবে কি, মানুষ তো চিনে কোয়ালিটি, তাই না?
জি জি অবশ্যই। অনেকে আছে না ভাই যে সিরাজি কবিতরকে লাহোরি বলে চালাই দেয়, ঠিক আছে? পাবলিকে কমেন্টস করে যে ভাই এটা সিরাজি কবিতর আপনি লাহোরি বলে দিলেন, শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাহোরিকে লাহোরি বলতে হবে, সিরাজি সিরাজিকে সিরাজি বলতে হবে, এটাই আমি বললাম।
মাস্ট বি। এই জোড়াটা কত যাচ্ছেন?
জি এটার দাম পড়বে একদম হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো ফিক্স প্রাইস এটা।
জি একদম উনিশশো, ফিক্সড প্রাইস।
আচ্ছা তো দর্শক কবুতর দেখেন। বন্ধুরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া সিরাজি কবুতর, এইটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা সিরাজি। এটা ব্ল্যাক কালারের মধ্যে একদম দুর্দান্ত একটা পেয়ার।
জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখেন।
অবশ্যই সিরাজির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যারা সিরাজির কোয়ালিটি চেনেন বুঝেন তাদের তাদের জন্য আসলে বলা লাগে না।
জি ভাই,
তো এটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই, সর্বোচ্চ ছয় দিনের মধ্যে ডিম দেবো ভাই।
আর নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে এই জোড়াটা? সাত থেকে ছয় দিন, ছয় থেকে সাত দিনের মধ্যে সেটা ডিম দিয়ে।
জি
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
একদম পড়বে মাত্র আজকের জন্য আঠারোশো টাকা ভাই।
এক হাজার আটশো এই জোড়াটা, আরও একশো কম, মাত্র ষোলোশো টাকা।
জি আরও একশো কম ভাই, সতেরোশো টাকা। জি আরও একশো কম ভাই, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায়।
মাত্র ষোলোশো টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি নিতে পারবেন। ইভেন যারা সরাসরি আসবেন এসেও নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার, এটা সিঙ্গেল একটা পিস।
এক পিস ভাই, এক পিস, এটা এক পিস ভাই। জি
তো দেখতেই পাচ্ছেন এটা শৌখিন।
জি অরিজিনাল শৌখিন হোমোজিনিয়াস কালার ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা এটা কি নর না মাদি?
এটা নর ভাই, এটা নর।
নর কবুতর না, রানিং নর, ফুল রানিং।
জি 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 Full running ভাই।
এই নরটা কত যাচ্ছেন?
আজকে হচ্ছে অফার মূল্য থাকবে মাত্র আজকের জন্য ভাই মাত্র চোদ্দোশো টাকা, আরও একশো কম তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
জি
তেরোশো টাকা। এটা যদি কারো ভালো লাগে, এটা একটা মাদি কবুতর, রানিং মাদি শৌখিনকে নিতে পারবেন।
না নর ভাই, এটা নর।
নর, এটা নর, রানিং নর।
জি জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। আর এই পেয়ারটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, তবে দুইটা কিন্তু সেম কালার না, দুইটা আলাদা কালার, তবে দেখতে দুইটাই সুন্দর।
জি ভাই, কিন্তু দুটোই রেডের মধ্যে ভাই, দুটোই রেডের মধ্যে, ঠিক আছে?
অবশ্যই এটাও রেড, এটাও রেড, ঠিক আছে।
রেড, জি জি অবশ্যই।
তো মার্কিংয়ে পার্থক্য আছে, দুইটাই কিন্তু চুইঠাল।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
আর এইগুলা রানিং ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা?
ডান দিক, বাম দিকের নর, ডান দিকেরটা মাদি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই একদম পড়বে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? এই জোড়াটা এক হাজার টাকা দাম থাকবে। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা এক হাজার টাকা দাম থাকবে। আমি একটু দেখাই আপনাদেরকে ভালোভাবে, দেখান না কবুতরটা দেখেন, এক হাজার টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে যাবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা এটাও কালারিং রাজগোল্লা না ভাই?
জি ভাই একবার টপ কোয়ালিটি ভাই, আপনি দুটো মার্কিং দেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাই।
এটাও কালারিং রাজগোল্লা। এই যে দেখেন এই পেয়ারটার কোয়ালিটি দেখেন আপনারা, খুব চমৎকার। আর ব্ল্যাক কালারের মধ্যে এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর না, দেখার মতো ইনশাআল্লাহ।
জি ভাই ডিম বাচ্চা করা। জি
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন। সাইজ কোয়ালিটি কালার মার্কিং দেখেন, আর টপ মোজা আছে। কত টাকা দাম চাচ্ছেন?
একদম বারোশো ভাই, একদম বারোশো, কোনো দামাদামি করা যাবে না।
একদম এই পেয়ারটা বারোশো টাকা দাম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই।
না ভাই।
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। আর এইটা হচ্ছে স্পেশাল একটা কবুতর, because এটা হচ্ছে কাগজি, ইন্ডিয়ান কাগজি।
জি ইন্ডিয়ান কাগজি ভাই, ইন্ডিয়ান কাগজি।
অ্যান্ড ইন্ডিয়ান কাগজিগুলো কিন্তু বর্তমান প্রচুর চলতেছে, আর এগুলা স্পেশালি ফ্লাইং এর জন্য ভালো হয়, ভালো উঠতে পারে কাগজি কবুতর। তো যারা হচ্ছে কাগজি লাভার আছেন এই পেয়ারটা দেখতে পারেন, because কোয়ালিটির দিক দিয়ে কিন্তু একদম অতুলনীয় একটা পেয়ার। দুইটাই কিন্তু জুপ্পা মুজাওয়ালা, ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই ডিম বাচ্চা করা। জি ভাই রানিং স্যার একদম চোদ্দোশো, চোদ্দোশো, কোনো দামাদামি করা যাবে না ভাই।
কত টাকা দাম চাচ্ছেন মনির ভাই? একদম আরেকটু কম টম করা যায় কি?
আসলে অ্যাকচুয়াল যান আরো একশো কম, তেরোশো টাকা।
তেরোশো টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা তেরোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটিটা একদম গর্জিয়াস ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা মিলিবার মিলিবার বিউটি, জার্মান বিউটি।
জি ভাই,
তো এইটার কোয়ালিটি যা আছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর লম্বা গলার কবুতর, ডিম বাচ্চা করাই মাদিটা, এটা মাদি না ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট মাদি ডিম বাচ্চা করা ভাই,
আচ্ছা দেখেন জোড়া নেওয়ার জন্য একদম একদম ভরপুর, জোড়া নেওয়ার জন্য কিন্তু রেডি।
অনেক এগ্রেসিভ একটা মাদি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন এই মাদিটা?
একদম ভাই নয়শো টাকা, একদম মাত্র নয়শো টাকা।
একদম এই যে দেখেন, আমি আর একটু দেখাই, এই যে দেখেন মাত্র আটশো টাকা।
আরো একশো কম ভাই, আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে, ওর ভাবটা দেখছেন, দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে ইনশাআল্লাহ। মনির ভাই এটাও তো কাগজি না?
জি ভাই, এটাও ইন্ডিয়ান কাগজ দিয়ে আমার কাছে দুই পেয়ার আছে, এটা আপনি জানেন ভাই, ঠিক আছে।
আচ্ছা
আর এটাও জুপা মুজওয়ালা সেম পেয়ার।
হুম অবশ্যই। তো দর্শক কবুতরের এই জোড়াটা আপনারা দেখেন, এই জোড়াটা যদি কারো ভালো লাগে, এটা সেকেন্ড পেয়ার কাগজির, এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আর কাগজি কি সেম প্রাইস থাকবে ভাই?
জি একবার সেম পেয়ার ভাই, একবার same pair.
Same same pair same দাম, এটাও তেরোশো একদম থাকবে ইনশাল্লাহ।
জি জি, একসাথে দুই দুজনে নিলে মাত্র পঁচিশশো টাকা
আচ্ছা তো আমরা ওই জোড়াটাও আবার দেখাই দিই দর্শক। এই যে দেখেন এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, যেটা প্রথমে আমরা দেখাইছি, আর এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। এক এক জোড়া তেরোশো, দুই জোড়া পঁচিশশো। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, এক জোড়া না সরি, এটা সিঙ্গেল একটা পোটার,
ভাই। একবারে টপ কোয়ালিটির একটা হচ্ছে ভাই, এটা নর ভাই, ঠিক আছে।
এটা নর, রানিং নর না।
জি জি, দা রানিং।
আর রেড কালারের ম্যাকপাই পোটারগুলো আসলে প্রচুর পরিমাণে জনপ্রিয়, তবে এগুলো পাওয়া যায় না। সিঙ্গেল যদি কারো কাছে মাদি থেকে থাকে এই নটটা নিয়ে আপনারা বাচ্চা করাইতে পারেন।
জি দেখেন ডাক দেখেন ভাই, ডাকটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আজকের জন্য, মাত্র নয়শো।
এটার ব্রিডিং গ্যারান্টি আছে তো ইনশাল্লাহ। নটটা কত যাচ্ছেন ভাই? এই নটটা একদম নয়শো টাকা।
জি,
দর্শক নয়শো টাকায় ম্যাকপাই পোটারের নর ভাই কিন্তু দিয়ে দিছে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, আর যতটুকু বোঝা যাচ্ছে এটা লাহোরি,
হোয়াইট হোয়াইট লাহোরির ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে মাদি, ঠিক আছে ভাই।
হোয়াইট লাহোরির মাঝে, হ্যাঁ খুবই রেয়ার একটা কালেকশন, কারণ হোয়াইট কালার লাহোরিগুলো অ্যাভেলেবেল না।
জি মাদি, হ্যাঁ জি
যারা নিতে চান ইনশাল্লাহ সিঙ্গেল যদি কারো কাছে নট থাকে জোড়া দেওয়ার জন্য এই মাদিটা আপনারা সংগ্রহে রাখতে পারেন। এই মাদিটা কয় টাকা দাম চাইতেছেন?
ভাই, এটা হচ্ছে কেউ যদি নেয় ভাই তিন জোড়া কবিতর, ঠিক আছে, এটা ফ্রি ফ্রি।
তিন জোড়া কবুতর, এটা Total free.
হ্যাঁ, সিঙ্গেল যদি নেয় বারোশো টাকা দাম একদম।
আচ্ছা এটা একদম বারোশো, আর তিন জোড়ার সাথে এটা গিফট হিসেবে থাকবে একটা লাহোরির মাদি কবুতর।